কিনা বিস্তারিত।
না, এবার আমি আজ দুই বছর লাউ লাগাচ্ছি, দুই বছর, এটা দিয়ে দুই বছর হবি। আগেও লাভ হয়েছে জন্য এবারও আমি লাউ লাগাইছি।
আপনার দেখাতে কি এলাকায় অনেকে লাভ
আমার দেখা দেখি এদিকে আরো ওই অল্প অল্প লাগাইছে, ওই দিয়ের পাড়া আরো ওই দিকে আছে, ওই এলাকা জমিটা নষ্ট হয়ে গেছে পানির অভাবে। এখানে আছে আপনার এলাকা তিন বিঘা ছয় কাঠা জমি আছে। লাউ দৈনিকই বেশি, প্রতিদিন বেশি লাউ, প্রতিদিন লাউ বেচা হয়। খরচ আমার পঞ্চাশ হাজারের মতন হয়েছে, আমার সত্তর আশি হাজার টাকার মতো বেচেছি আজ পনেরো দিনে, পনেরো দিনই।
কতদিন বেচতেন,
আর সামনে বেচবো ধরেন এক মাসের বেশি,
কিরকম আশা?
আশা মনে করেন তাও তিন লাখের মতন হবেই। অন্য অন্য ফসলের থেকে এটা আর কি মনে করেন যে লাভ একটু বেশি হয় আর কি। দেখা দিয়ে আর চার পাঁচ দিন খরচ এবার লাউ চাষ।
লাউ চাষ
কেমন পরিচর্যা কি কি করতে হয়?
পরিচর্যা মনে করেন যে এসব সার মার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে, খোল দেওয়া লাগে, বরণ দেওয়া লাগে।
বাজারজাত কিভাবে করেন?
বাজারজাত মনে করেন যে আমরা দুই বোতলে লাউ কাটি, আমার কোনো লেবার নেই, দুই বাবতে কাটি, দুই বাবতে লাউ খেতে কাজ করি। বাজারে নিয়ে যাই, এখানে গাড়ি আছে আমার, গাড়ি করে এখানে কাটি বাজারে নিয়ে যায় বেশি। বাজার মনে করেন পাই কতকদিন চল্লিশ পাই, কতকদিন পঁয়ত্রিশ পাই, কতকদিন তিরিশ পাই পিস।
পিস। চাহিদা কেমন?
চাহিদা ভালোই আছে। ধরেন আজকে তিনশো লাউ দিছি, তিনশো লাউ মনে করেন নয় হাজার টাকা পাইছে গড়ে, বাচ্চা দিয়ে গাড়ি ভাড়া বাদ দেওয়া লাগে, আড়ত খরচ বাদ দেওয়া লাগে। প্রতিদিন আপনার পাঁচ হাজার ধরতে হবে, মানে গড়ে পাঁচ হাজার করে হবে আর
কয় মাস বেচতেন?
দেড় দুই মাসের মতন বেচা যাবে।
বাইরের তিনটা ব্যাপারী ট্যাপারি আসে না।
বাইরের থেকে ব্যাপারে আসে, এই কেবল রানিং শুরু হয়েছে তো হয়তো আসে।
এই তো আর একটু গল্প করেন,
আলহামদুলিল্লাহ, আমরা লাউ চাষ করে খুব সুন্দর, আমাদের জন্য কোনো সমস্যা নাই। মানে লাউ চাষটা করে আমরা খুব আগ্রহিত হয়ে করছি, আমরা সফল হয়েছি। আর লাউ আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাউ আসছে আমাদের এখানে। আমি আর আমার বাবার সাথে আমি থাকি, আমার বাবার সাথেই করি সবকিছু। আমাদের এখানে কোনো লেবার লাগে না, আমরা দুই বাপ বেটাই আমরাই করি।
কেমন লাভবান হওয়া যাচ্ছে?
লাভবান আমাদের মোটামুটি ভালোই, আমরা লাভবতী হয়েছি, আমাদের কোনো লস নাই। ঠিক আছে, আমরা নিজেরা করি তো আমাদের কোনো লেবার লাগে না, এই কারণেই আমাদের জন্য সুবিধা।
কত বছর ধরে লাউ চাষ?
লাউ চাষ করতেছি আমরা তিন বছর।
মানে অভিজ্ঞ
তিন বছরই ভালো প্রফিট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তিন বছর ধরে একভাবেই লাউ আবাদ করতেছি।
পরিচর্যা কি কি, সকাল থেকে কি করতে হয় বল?
জঙ্গল আছে, এগুলা সাফ সাফ করতে হয়, যেগুলা জালি নষ্ট হয়ে যায় ওগুলা কেটে ফেলতে হয়, পাতা যেগুলা লাল হয়ে যায় ওগুলা কেটে ফেলতে হয়, আবার কিছু আগা আছে ওগুলা নিচে নেমে যায়, ওগুলা উপরে উঠায় বেঁধে দিতে হয়।
পানি দিতে হয়।
হ্যাঁ, পানি তো সেচ দিতেই হয়। দুইটার সময় উঠে পানি ঢুকাইছি, দেড়টার সময় উঠছি, উঠে পানি ঢুকাই দুইটার থেকে লাউ কাটা শুরু করেছি। লাউটাও কাটিয়ে ফজরের আজানের সময় বাজারজাত করছি। হ্যাঁ, বাজারে অনেক চাহিদা, মানে এখন আনসিজন তো, আনসিজনের কারণে নতুন কোনো লাউ নাই বাজারে।
দাম আপনাদের
জি, আমাদের আছে আশপাশের ভিতরে আমাদের নতুন লাউ আর কি এই ক্ষেত আছে এখন।
চাহিদা কেমন?
কেমন বাজারে?
দাম ধরেন এমনি তো এক এক সময় এক এক বাজার যায়, সবসময় এক বাজার যায় না। যেমন তিরিশ টাকা যায়, পঁয়ত্রিশ টাকা যায়, চল্লিশ টাকা যায়, এরকম এমনই বাজার যায়।
ডেলি কত?
ডেলি দুইশো আড়াইশো পিস, তিনশো পিস কাটে, আড়াইশো প্লাস।
পাবনা সদর উপজেলার সোয়া তিন বিঘা জমিতে লাউ চাষ করে।